আজ বৃহস্পতিবার 8ই আশ্বিন 2025 সালের 25শে সেপ্টেম্বর তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং রিং রং স গুরাবে নমঃ। এটি আজ আপনারা সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিবাহ বলুন, সন্তান সন্ততি, আধ্যাত্মিক ক্রিয়াকলাপ, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এর সাথে আমাদের যে এডুকেশন অর্থাৎ টিচিং প্রফেশনে যারা আছেন, banking sector, financial sector, export ইম্পোর্টের কাজ যারা করেন বা স্পিরিচুয়াল লিডার্স যারা আছেন, এসবই কিন্তু বৃহস্পতির কারক তত্ত্বের মধ্যে পড়ে। কথায় আছে, যার গুরু তুঙ্গে, বৃহস্পতি তুঙ্গস্থ, তার অন্যান্য গ্রহ খারাপ পজিশনে থাকলেও সে ব্যক্তির উন্নতি অবধারিত। আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, গুরুমন্ত্র জপ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। আর খুব সম্প্রতি কিন্তু বৃহস্পতি অতিচারীও হতে চলেছে। যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আপনারা আপনাদের জীবনকে ধন্য ধন্যা করতে পারবেন। এবং আগত যে খারাপ সময় আসতে চলেছে, বিগত আগত প্রায় 7 বছর খুব টাফ টাইম আসতে চলেছে আমাদের প্রত্যেকের জন্য। যারা দীক্ষিত হবেন তারাই কিন্তু প্রোটেকশানে থাকবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা দিক ভোলা হয়ে যাচ্ছেন, অর্থাৎ ইলিউশন কাজ করছে, কোন সিদ্ধান্ত আপনারা গ্রহণ করবেন, কী সিদ্ধান্ত গ্রহণ করবেন, যদি আপনারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে না পারেন তাহলে আপনাদেরকে আমরা হাইলি রেকমেন্ড করব কোনো না কোনো বন্ধুবান্ধব, মেন্টর, জ্যোতিষী, মোটিভেশনাল স্পিকার, কেরিয়ার কাউন্সেলর বা কারোর না কারো সাহায্য এ সময় আপনারা নিন, তাদের পথ প্রদর্শন গ্রহণ করুন। মানসিক শারীরিকভাবে আপনারা মজবুতি প্রদান করাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে। এমন কোনো পরিবারের সদস্য বা কাছের মানুষজনদের থেকে দূরে থাকুন যারা টাকা পয়সা ধার তো চায় কিন্তু সময় মতো ফেরত দিতে চায় না। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবার, বাচ্চা কাচ্চা, বন্ধুবান্ধবদের সাথে সময় কাটালে পুনরায় শক্তিকে সঞ্চয় করতে চলেছেন। আর পার্টনারদের বিষয়ে বা পার্টনারশিপ ক্রিয়াকলাপ থেকে যতটা নিজেদের বিরত রাখতে পারবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার পরিগণিত হবে।